নমস্কার, আমি অরিন্দম চক্রবর্তী। আমি ত্রিগুণানন্দ ফাউন্ডেশনের বেদাভ্যাসী গ্রুপের স্টুডেন্ট। আমরা এখন শুক্ল যজুর্বেদের মাধ্যন্দিনী শাখার প্রথমে যে মন্ত্রগুলি আছে সেখান থেকে কিছু মন্ত্র আমরা জানব। তার আগে বেদের আমাদের যে মঙ্গলাচরণ করতে হয়, আমরা মঙ্গলাচরণ দিয়ে শুরু করব। ওম শ্রী গণেশায় নমঃ। ওম শ্রী সরস্বত্যৈ নমঃ। ওম শ্রী বেদপুরুষায় নমঃ। ওম গণনাথ সরস্বতী রবিশুক্র বৃহস্পতি পঞ্চৈতান সংস্মরে নিত্যং বেদবাণীং প্রবর্তয়েत्। অজাস্য পীতবর্ণস্য যজুর্বেদশসূত্রধিক বামে কুলিশপাণিস্তুं ভূতিদমঙ্গলপ্রদ। হরেः ॐ শমেধাগ্নিন্দুবশ্যাতা ঘৃতাৈর্বোধয়তাতিথে মা আস্মিन् হবিয়া জুহোতানা সুষমিদ্ধায় শোচিখে ঘেতন্তি প্রাঞ্জুহোতানা অগণায়ে জাতবেদসে। নমো নমঃ। আপনারাও যদি আমার মতো এরকম বেদের মন্ত্র শিখতে চান, তাহলে অবশ্যই আপনারা ত্রিগুণানন্দ ফাউন্ডেশনের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যম হিসাবে আপনারা স্ক্রিনে নাম্বার পেয়ে যাবেন। ধন্যবাদ।